হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই কেমন আছেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করা হবে, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। Sanjay Bhunia, happy Navratri. Happy Navratri দাদা ভাই। যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। নবরাত্রির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবার খুব ভালো পুজো কাটুক। যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মা দুর্গার বাহন সিংহ কেন? মা দুর্গার বাহন সিংহ কেন? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই জানাবেন মা দুর্গার বাহন সিংহ কেন। যা যা লাইভটা দেখছেন তারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। সবাই কেমন আছেন, সবার পুজো কেমন কাটছে? সবার পুজো কেমন কাটছে? বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তাই সবাই কমেন্ট করে জানাবেন সবাই দুর্গাপুজোয় সবাই কেমন আনন্দ করছেন এবং সবার ঠাকুর দেখা কেমন হচ্ছে। আজকে খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মা দুর্গার বাহন সিংহ কেন। যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। সবাই কেমন আছো, সবার দুর্গাপুজো কেমন কাটছে? সবার দুর্গাপুজো কেমন কাটছে সবাই কমেন্টে জানাতে পারো। আর আজকে লাইভে টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মা দুর্গার বাহন সিংহ কেন। তাই যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করো। সবাইকে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানা। সবাই কেমন আছো, সবার দুর্গাপুজো কেমন কাটছে একটু কমেন্টে জানাতে পারো। যা যারা লাইভটায় জয়েন হচ্ছে তাদের সবাইকে ইনভাইট। যা যারা লাইভটায় কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা দুর্গার বাহন সিংহ কেন, যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। মা দুর্গার বাহন সিংহ কেন, যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকে বিষয় নিয়ে আলোচনা করা হবে, তাই যদি কারো কোনো মতামত থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তাই দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তাই কারা কারা এখনও পর্যন্ত দুর্গা ঠাকুর দেখোনি তারা কমেন্টে জানাও, আর যারা যারা দেখছো তারাও কমেন্টে জানাও। মা দুর্গার বাহন সিংহ কেন, আজকে বিষয় নিয়ে আলোচনা করব, তাই যদি কারোর কোনো মতামত থেকে থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। মা দুর্গার বাহন সিংহ কেন, যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আজকে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও, আর সবার দুর্গাপুজো কেমন কাটছে জানাতে পারো। যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর আজকে লাইভের টপিক হচ্ছে সিংহ মা দুর্গার বাহন কেন, যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। সবার দুর্গাপুজো কেমন কাটছে অবশ্যই জানাতে ভুলবে না। সবার দুর্গাপুজো কেমন কাটছে অবশ্যই জানাতে ভুলবে না। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। সবার দুর্গাপুজো কেমন কাটছে? মা দুর্গার বাহন সিংহ কেন, যদি কারো জানা থাকে তাহলে তার উত্তর দিতে পারো কমেন্টে। মা দুর্গার বাহন সিংহ কেন? Your study room said hi. যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাও সবাই কোথা থেকে ভিডিওটা দেখছো।
মা দুর্গার বাহন সিংহ কেন? যদি কারোর এই প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। মা দুর্গার বাহন সিংহ কেন? মা দুর্গার বাহন সিংহ কেন? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাও। মা দুর্গার বাহন সিংহ কেন? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। মা দুর্গার বাহন শুধু সিংহই কেন? যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটায় কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং সবার দুর্গাপুজো কেমন কাটছে, সবার দুর্গাপুজো কেমন কাটছে একটু কমেন্টে জানাও। সবার দুর্গাপুজো কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাও। আজকে লাইভের টপিক নিয়ে আলোচনা করব সিংহ কেন মা দুর্গার বাহন। আজকে টপিক নিয়ে আলোচনা করব সিংহ কেন মা দুর্গার বাহন। যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। সবার দুর্গাপুজো কেমন কাটছে একটু কমেন্টে জানাও। সবার দুর্গাপুজো কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাও। যা যা লাইভটা দেখছো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। যা যা লাইভটায় কমেন্ট করলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মা দুর্গার বাহন সিংহ কেন? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো। মা দুর্গার বাহন সিংহ কেন? যদি কারো জানা থাকে এই বিষয় নিয়ে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। মা দুর্গার বাহন সিংহ কেন? মা দুর্গার বাহন সিংহ কেন? মা দুর্গার বাহন সিংহ কেন? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্টে জানাও। মা দুর্গার বাহন সিংহ কেন?
মা দুর্গার বাহন সিংহ কেন? এখনও দুর্গাপুজো শুরু হয়নি, এখনও দুর্গাপুজো শুরু হয়নি, কিন্তু মণ্ডপে মণ্ডপে ঠাকুর আশা করি চলে এসেছে। যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাও সবাই কেমন আছো। যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাও সবাই কেমন আছো। যা যা লাইভে কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা কমেন্ট করার জন্য। আর আজকে লাইভে টপিক নিয়ে আলোচনা করা হবে, সেটা হচ্ছে মা দুর্গার বাহন সিংহ কেন? মা দুর্গা বাহন সিংহ কেন? মা দুর্গা বাহন সিংহ কেন? যদি কারো জানা থাকে তাহলে তারা অবশ্যই কমেন্ট করতে পারো, মা দুর্গার বাহন সিংহ কেন? যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাও সবাই কেমন আছো এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আজকে লাইভে আলোচনা করব মা দুর্গার বাহন সিংহ কেন? মা দুর্গার বাহন সিংহ, তার কারণ হচ্ছে মহিষাসুরের অত্যাচারে দেবতা এবং মানুষরা খুবই মানে কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আজকে লাইভে আলোচনা করা হবে মা দুর্গার বাহন সিংহ কেন। তাই যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইভটায় জয়েন হও এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। মা দুর্গার বাহন সিংহ, তার কারণ মহিষাসুরের অত্যাচারে দেবতা এবং মানুষ যখন খুবই অসহায় হয়ে গেছিল, তখন দেবতারা মা দুর্গাকে সৃষ্টি করেছিলেন এবং তাদের যে অস্ত্রটা সব থেকে ভালো সেই অস্ত্র মা দুর্গাকে দান করেছিলেন, মা দুর্গাকে উপহার হিসাবে দিয়েছিলেন। তখন মা দুর্গার বাহন কে হবে তার জন্য হিমালয়ের রাজা সিংহকে মা দুর্গার বাহন করেছিল, কারণ সিংহ হচ্ছে আসক্তি এবং অহংকারের প্রতীক। যে দেবী আসক্তি এবং অহংকারকে নিজ গুণে। Your study room said hi, hello. যে দেবী আসক্তি এবং অহংকারকে নিজের বশে আনতে পারে সেই তো বিজয়ী হয়, তাই না? সেই কারণেই সিংহ হচ্ছে মা দুর্গার বাহন। আশা করছি বন্ধুরা তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তাই যারা যারা লাইভটায় জয়েন হয়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা লাইভটায় কমেন্ট করেছিলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। লাইভটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দুর্গাপুজো যেন সবার ভালো কাটুক এই কামনাই করি।